নিয়োগ দিচ্ছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক পিএলসি। আবেদন শেষ আঠারোই জুন। আসসালামু আলাইকুম, Easy Job চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক পিএলসির নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে নারী পুরুষ উভয় আবেদন করতে পারছেন এবং মাত্র স্নাতক ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারছেন। তাছাড়া স্যালারির পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধা প্রোভাইড করবে আপনাকে। আপনি যদি ব্যাংকে জব করার জন্য আগ্রহী থাকেন আর আপনার কোয়ালিফিকেশনের সাথে যদি ম্যাচ হয়ে থাকে, তাহলে অবশ্যই আবেদন করে ফেলবেন। এই জবের সমস্ত ইনফরমেশন জানিয়ে দিচ্ছি Easy Job ওয়েবসাইট থেকে, দেখিয়ে দেবো বিডিজবস থেকে এই জবের জব রেসপন্সিবিলিটি। সেই সাথে বলবো, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। রিসেন্টলি ওয়েবসাইটে আপনাদের জন্য ফ্রি ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কোর্সটি দেওয়া হয়েছে। বিনামূল্যে ফ্রি ফ্রিল্যান্সিং কোর্স আটচল্লিশটি জেলা থেকে আবেদন করতে পারছেন। চাইলে এখানে এসে এই সার্কুলারটি দেখে আবেদন করে ফেলবেন। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক পিএলসিতে কি রয়েছে সমস্ত ডিটেলস জানিয়ে দিচ্ছি। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। বেসরকারি বাণিজ্যিক ব্যাংকটির এ আর এম রিটেল লেন্ডিং বিভাগ রিলেশনশিপ অফিসার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত চৌঠা জুন থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী আঠারোই জুন পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক পিএলসি থাকছে প্রতিষ্ঠানের নাম। এখানে রিলেশনশিপ অফিসার পদে লোক নিয়োগ নিচ্ছেন। এ আর এম রিটেল লেন্ডিং বিভাগে পদসংখ্যা অনির্ধারিত। এখানে শিক্ষাগত যোগ্যতার মধ্যে তারা চেয়েছে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি হতে হবে। তাছাড়া অন্যান্য যোগ্যতার মধ্যে রয়েছে কথ্য এবং লিখিত ইংরেজি ও বাংলা উভয় ভাষার দক্ষতা, তবে কম্পিউটার মাইক্রোসফট অফিসে দক্ষতা হলে ভালো। তারা এখানে অভিজ্ঞতা চেয়েছে কমপক্ষে দুই বছর। তবে চাকরির ধরন থাকছে ফুল টাইম কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারছেন। বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল থাকছে দেশের যে কোনো স্থানে। স্যালারি দিচ্ছে আলোচনা সাপেক্ষে, তবে অন্যান্য সুবিধার মধ্যে থাকছে প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী সমস্ত সুযোগ সুবিধা প্রোভাইড করবে আপনাকে। আবেদনের লিঙ্কটি আমি দিয়ে দেবো ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে, যেখান থেকে আপনাদের সুবিধা হয় সেখান থেকে নিয়ে নিতে পারবেন। তাছাড়া আপনাকে যদি খুঁজে না পান আমাকে কমেন্ট বক্সে নক করবেন, অ্যান্সার করবো ইনশাআল্লাহ। আবেদনের শেষ সময় থাকছে আঠারোই জুন দুই হাজার পঁচিশ। এই জবের সমস্ত ইনফরমেশন জানিয়ে দিয়েছি। আপনারা চাইলে এইচএসসি পাশে স্কয়ার গ্রুপ এক নতুন সার্কুলার প্রোভাইড করেছি স্মার্ট জব টোয়েন্টি ফোর চ্যানেলে, সেখানে এসে এই সার্কুলার সম্পর্কে ডিটেলস দেখে নিতে পারেন। এই ভিডিও লিঙ্কটি দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো চলুন, এই জবের সমস্ত ইনফরমেশন অলরেডি বলে দিয়েছি, দেওয়া বলা হয়নি। এই জবের জব রেসপন্সিবিলিটি, এই জবের জব রেসপন্সিবিলিটি আমি আপনাদেরকে জানিয়ে দিব বিডিজবস থেকে, এবং সমস্ত ডিটেলস জানতে হলে দেখতে হবে ফুল ভিডিওটি। সঙ্গেই থাকুন। শুরু করছি আপনাদের জন্য এই জবের জব রেসপন্সিবিলিটি। এটি হচ্ছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক পিএলসির relationship officer A R M retail lending পদের জন্য যে নিয়োগ বিজ্ঞপ্তিটি তারা প্রকাশ করেছে, এই জবের সমস্ত ইনফরমেশন অলরেডি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। চলুন বিডিজবস থেকে আরও কিছু ইনফরমেশন জানিয়ে দিই। এখানে আবশ্যকের মতো মধ্যে বলা হয়েছিল স্নাতক বা সমান হলে আবেদন করতে পারছেন, তবে আবেদনকারীদের নিম্নলিখিত ব্যবসায়িক ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে। অতিরিক্ত প্রয়োজনের মধ্যে বলা হয়েছে শক্তিশালী বিশ্লেষণাত্মক ক্ষমতা এবং সাংগঠনিক দক্ষতা হতে হবে, ভালো যোগাযোগ, আন্তঃব্যক্তিক এবং সাংগঠনিক দক্ষতা হতে হবে, কার্যকর উপস্থাপনা দক্ষতা হতে হবে, মাল্টিটাস্কিং দক্ষতা হতে হবে, ইংরেজি এবং বাংলা উভয় ভাষায় কথা বলা এবং লিখিত দক্ষতা থাকতে হবে, তবে মাইক্রোসফট অফিসে দক্ষতা হতে হবে। এই জবের জব রেসপন্সিবিলিটি এখন জানিয়ে দিচ্ছি। নতুন গ্রাহক অধিগ্রহণ, নতুন ক্লায়েন্ট শনাক্তকরণ এবং অধিগ্রহণের জন্য দায়ী উচ্চমানের বিক্রয় লিড তৈরিতে সহায়তা করতে হবে। বিক্রয় লক্ষ্য অর্জন, সম্পদ বৃদ্ধির সাথে সম্পর্কিত মাসিক, ত্রৈমাসিক এবং বার্ষিক বিক্রয় লক্ষ্যমাত্রা পূরণ করতে হবে এবং অতিক্রম করতে হবে, যা ধারাবাহিক ব্যবসায়িক সম্প্রসারণে অবদান রাখবে। তাছাড়া পোর্টফোলিও বৃদ্ধির মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের আর্থিক পণ্য প্রচার ও বিক্রি করে গ্রাহক পোর্টফোলিও তত্ত্বাবধান করা এবং অপটিমাইজ করতে হবে। সম্পর্কে গড়ে তুলতে হবে, যেমন বিদ্যমান এবং সম্ভাব্য ক্লায়েন্টদের পাশাপাশি ডেভেলপারদের সাথে দৃঢ় সম্পর্ক গড়ে তোলা এবং বজায় রাখতে হবে, যাতে ক্রমাগত ব্যবসায়িক প্রবৃদ্ধি বৃদ্ধি পায় এবং সাশ্রয়ী মূল্যের আবাসন ক্রেতা এবং ইউনিটগুলির জন্য পছন্দের ঋণদাতা পরিষেবা প্রদান করা যায়। ক্লায়েন্টদের সাথে মিথস্ক্রিয়া, এর মধ্যে রয়েছে নেটওয়ার্ক সম্প্রসারণ, নতুন বিক্রয় সুযোগ চিহ্নিতকরণ এবং সামগ্রিক ব্যবসায়িক সম্পৃক্ততা বৃদ্ধির জন্য নিয়মিত ক্লায়েন্ট এবং ডেভেলপারদের সাথে দেখা করতে হবে। তাছাড়া রয়েছে রিপোর্টিং এবং প্রক্রিয়া সমন্বয়, প্রতিদিনের বিক্রয় প্রতিবেদন জমা দিতে হবে, গ্রাহকদের আবেদন এবং ডকুমেন্টেশনের নির্মূলতা নিশ্চিত করতে হবে এবং ত্রুটি কমাতে এবং পরিচালনার দৃঢ়তা উন্নত করতে অভ্যন্তরীণ দলগুলির সাথে সহযোগিতা রাখতে হবে, যেমন ব্যতিক্রমী গ্রাহক পরিষেবা, ক্লায়েন্টদের উদ্বেগগুলি তাৎক্ষণিকভাবে সমাধান করে এবং উচ্চ স্তরের গ্রাহক সন্তুষ্টি নিশ্চিত করে অসাধারণ গ্রাহক পরিষেবা প্রদান করতে হবে। টিম সহযোগিতা, প্রতিষ্ঠানদের মধ্যে সুষ্ঠুভাবে কাজ পরিচালনা নিশ্চিত করে সময় মতো এবং দক্ষতার সাথে কাজ সম্পন্ন করে ক্রম ফাংশনাল টিমের সাথে সহযোগিতা তৈরি করতে হবে। চাকরির ধরন থাকছে পূর্ণকালীন, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। তো অলরেডি আপনাদের জন্য এই জবের সমস্ত ইনফরমেশন শেয়ার করেছি। কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, অ্যান্সার করবো ইনশাল্লাহ। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।